হাশরের ময়দানে কত কাতার মানুষ হবে গো? নবী বলেন, আয়েশা, হাশরের ময়দানে মানুষ 120 কাতার মানুষ হবে। কয় কাতার? আয়েশা রে, হাশরের ময়দানে 120 কাতার মানুষ হবে। আয়েশা সিদ্দিকা বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, আমি জানতে চাই আপনি রাসূলুল্লাহর উম্মত কত কাতার হবে? নবী বলেন, আয়েশা, আমি রাসূলুল্লাহর উম্মত একাই 80 কাতার হবে। মা আয়েশা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ওগো দ্বীনের নবীজি, 80 কাতার দিয়ে আপনার উম্মত হবে, আপনার উম্মতকে কেমনে আপনি চিনবেন? নবী বলেন, আয়েশা রে, আমার উম্মতকে তিনটা পরিচয় আমি চিনব। 1 নম্বর পরিচয়, আমার উম্মতের কপাল থেকে নূর চমকাবে, নূর চমকাবে। নবী বলে, বাবা সাহাবীরা, অসংখ্য ঘোড়ার মধ্যে যদি কিছু চান কপাল্লা ঘোড়া হয়, এইগুলা চিনতে বড় সহজ হয়। চান কপাল্লা ঘোড়া চিনতে বড় সহজ হয়। হাশরের ময়দানে আমার এক প্রকার উম্মত চান কপাল্লা হবে, কপাল থেকে নূর চমকাবে, নূর চমকাবে। তখন আমি বুঝতে পারবো নূর চমকেওয়ালা তারা সবাই আমি রাসূলুল্লাহর উম্মত।